এখানে দেখ কিছু পছন্দ হয়েছে?
হাত তুলতে হবে এবং হাত তুলে
গেছে না, আমরা একটা ছবি তুলে নিলাম না। খরাজ মুখার্জি এসছে।
অভিনয় করা এত সহজ জিনিস নয়। অভিনয় করতে প্রতি বছরই তো নাটক লিখছি।
So hi everyone and welcome to my new blog. তো আজকে আমি আছি বহরমপুরে, একটা carnival হচ্ছে। তো এখানে অনেক গাড়িগুলো রাখা আছে, কেন রাখা আছে বলতে পারছি না, মনে হয় এটা স্পন্সর। সবই তো টাটার দেখছি, ফটো পয়েন্ট এটা, তাই না? এখানকার এখানে সবাই ছবি টবি তুলছে। হ্যাঁ, নেমে গেছে না, আমরা একটা ছবি তুলে নিলাম না। অনেক খাবারের স্টলগুলো বসেছে এখানে,
এদিক থেকে তুলবো। আচ্ছা, সামনে থেকে, সামনে থেকে আপনি তুলবেন। মানে উত্তরটা সঠিক, একেবারে সঠিক উত্তর হচ্ছে।
এখানে প্রোগ্রাম চলছে,
এটা জোরে হাততালি এটা প্লিজ একটুখানি মঞ্চে। আচ্ছা, ওইটা আমার, ওইটা আমার, এটা তোমরা ছোট। এবার গ্রুপ
কাপড়ের দোকানও বসানো আছে এখানে। সুনিতা সবাই অত বড় দোকানে হচ্ছে না নাকি? হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে সবাই অ্যাড চালাচ্ছে, কিন্তু এখানে তো সব লেডিসদের হ্যান ত্যান অনেক কিছু, তো লেডিসরা কী সব ইউজ করে সেটা তো আমিও নিজেও জানি না। অনেক রকম গাছ এখানে,
একটা সুন্দর উপহার তোমার জন্য।
এমনি ওটা ঘুরবে R camera ওখানে লাগানো থাকবে।
Thank you so much. Alright, পরবর্তী উইনার your যতক্ষণ আসছে আমরা
গেস কর কত বেরোবে।
অলরাইট, আমি
এখানে দেখ কিছু পছন্দ হয়েছে?
হাত তুলতে হবে এবং হাত তুলে সঠিক উত্তর দিতে হবে। news18 bangla carnival জীবনের উৎসব।
দেখ তুই যেটা বলবি সেটাই খাওয়াবো।
আজকে আমরা দ্বিতীয় দিনে আমাদের সাথে আছে আমাদের খুব পছন্দের অভিনেতা।
তো শেষমেশ অমিত বললো মোমো খাবে, ঠিক আছে দাদা দুটো মোমো দাও তো।
এবং আমার আপাতত পরবর্তী চারি গরম মশলা বিজ্ঞাপনে রাজার ভূমিকায় তাকে দেখা
দিয়ে দাও, যা আছে দিয়ে দাও। এটা কালকে অবধি থাকবে তো না? অমিত বলছে মোমোতে টেস্ট আছে, ভালো হয়েছে মোমোটা। ঠিক আছে, দাদাকে যাওয়ার আগে দাদাকে thank you বলবি, ঠিক আছে? অজয় চিকেন, এই অজয় চিকেন বলছি, অজয় মোমো দোকানের নাম।
আমাদের এই কার্নিভালের জন্য নবাবের শহরে নবাবিয়ানা করার।
বলেছিল দেখো বাবা, অভিনয় করা এত সহজ জিনিস নয়।
খরাজ মুখার্জি এসছে, আয় এদিকে আয়।
অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। কিন্তু খুব কষ্ট করে 14-15 বছর ধরে অভিনয় শিখে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করেছিলাম। তারপর বলে দেখো বাবা, সেটা হলেও হবে না, গান কেমন করে করতে হয় সেটাও কিন্তু খুব ভালো করে জানতে হবে। সেটা করতে পারি আর কি, কিন্তু যদি ভালো লাগে একটু হাততালি দেবেন। মানে তাহলে কিছু না, এমনিতেই শরীর কাঁপছে, হাঁটু কাঁপাটাও কমবে আর কি।
বাইরে বেরিয়ে গেলাম আমরা carnival থেকে, অনেক কিছুই দেখলে। তো কেমন লাগলো carnival টা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা,
হেভি হেভি সুন্দর খাওয়া দাওয়া, চাইনিজ মাইনিজ খাবার, আপনারা আসলে আসতে পারেন।
হ্যাঁ অমিত মোমো খেলো আজকে,
এখনো কালকে, এখনো কাল পরশু দুদিন হবে।
কালকে লাস্ট। ওই একটা দাদা যার কাছে মোমো খেলাম সে আমাদেরকে বললো যে কালকে লাস্ট।
ও তাহলে পরশু দিন হবে না।
তো যারা বহরমপুর থেকে আছো অবশ্যই কি জানি আসতে পারবে কিনা, আমার ভিডিওটা যেতে পারবে কিনা অত দূর। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে। Okay, bye.